হ্যাঁ যাই।
ভাই
ওই ভাই কথা কেন ভাই, প্লিজ ভাই, সমস্যা নেই, ভালো আসতেছি বসে।
আমার মুখ দেখা
ভিডিও নেই, ভিডিও নেই।
নেন।
পদ্মা নদীর ইলিশ
আহা
খাইলে মুখে লাগে পড়বে। সেই মাছ, সেই মাছ পদ্মা নদীর
আজকে বড় ইলিশ মাছ আপনাকে দেখাচ্ছি। 1.5 কেজির উপর আছে, 1 কেজি 700 আছে, একটা পাঙ্গাস আছে, সঙ্গে রুই মাছ আছে, কাতল আছে। আপনারা যে কোনো মাছ চাইলে দেশের বাইরে থেকে অর্ডার করলেও আলহামদুলিল্লাহ ঘরে বসে পেয়ে যাবেন।
ইলিশ তাজার জন্য বিজল রে বিজল তাজার জন্য।
আর দৌলতদিয়া ঘাটে চলে আসলে পদ্মা নদীর যে কোনো মাছ পরিবারের জন্য কিনতে পারবেন, কিন্তু সময় দিলে ইনশাল্লাহ জেলেরা পাইলে আমরা আপনাকে দিতে পারবো। গতকালকে 26 কেজি ওজন একটা পাঙ্গাস কিনছি, সারা বাংলাদেশের লোক দেখছে, পৃথিবীতে লোক অনলাইনে আমাকে দেখছে 26 কেজি ওজনের পাঙ্গাস। আমার হাতে এখন যে ইলিশটা, এটা 1 কেজি 800, এটা 1 কেজি 900, এটা 1 কেজি 200 গ্রাম,
কোনটা 1.5 কেজি আছে তোটা?
এই 1.5 কেজি এটা, এই যার একটা 1.5 কেজি, সব রূপার মতন ঝকঝক করতেছে। চলে আসবেন বড় ভাই, একটা ধরেন, আমার ভাই ধরছে মাছ। ভাই কথা কন, কথা কন, দাদার ব্যাগ খোলা দেন। কি কথা বলবো? এইটা কি ডিম ছাড়া আছে নাকি তাই কন?
ডিম ছাড়া, ডিম ছাড়া, ডিম ছাড়া চান্দু মোল্লার মাছ, একের মাছ, ইলিশ মাছ, গাঙ্গের তাজা মাছ।
ওই ক্যামেরার দিকে আগান। এই যার একটা 1 কেজি 600,
কত কেজি ভাই বিক্রি করে?
এখানে 3500 কিলো আছে, 4000 কিলো আছে, আর 300 কিলো আছে কেজি ভাই।
যাক ভালো ভালো।
আর পাঙ্গাসটা তো বলবোই না,
না পাঙ্গাস এরিয়া।
সিলিয়া শিরে মাছ।
দেখা যাক।
মাঝখানে লাভ দেয়, মাঝখানে লাভ দেয়। ঠিক আছে, শেষ করে দাও। এই নিয়ে যা ভূমিতে আবার যা।
620, 610 টাকা, 610 টাকা, 10 টাকা, 10, 610 টাকা আসছে, 610, 20 কাউ, আর 20 কাউ, 610 টাকা, 610 টাকা নাই, 620 টাকা কেজি গেল, 620, 620 টাকা, 620 টাকা, 30 টাকা, 30 গেল, 30, 630 টাকা, 640 টাকা, 640, 50 কেজি কিন্তু ভাই, 50, 650, 650, 650 টাকা কেজি, 650 আছে, 60, 60, 660, 60, 70 লাগবি, 70, 670, 670, 670 টাকা, 70, 670 টাকা।
আরে স্যার, তুমি যে বক্সিং করো না, 10 টাকার উপর 5 বেচা হবে।
আমার না
দেখে আসি না, সাইডে গুলো বেশি এক ডাক নিয়ে দিন বেরি বেশি।
320 টাকা, 320 টাকা, 40, 40, 40 টাকা।
ভালো একটা লোক ছিল
চিংড়ি এবং বাম।
আয় এটি কত রে? আয় কত রে? আয় 1000, 1000, 1000, 1000 গেল, 1000, 1000 গেল, 1000, 1000, 1000, 1000 গেল, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000,
কি 900 টাকা গো?
আয় 800 টাকা।
দিয়ে দেয় আবার 900।
হ্যাঁ হ্যাঁ।
লাইভ তো করলাম না, লাইভ করলে টাকা দেওয়া লাগবে।
লাইভ।
600 গেল, এই দিছুন। আয় হাসান ভাই, আয় হাসান ভাই। একের মাল একের, 500 গেল, 500, 500 টাকা তাজা মাল কিন্তু, 500 টাকা কেজি, 500, 500 টাকা কেজি, হাট, 500 টাকা কেজি, 500 গেল, 500 টাকা কেজি গেল, 500 গেল, 500 গেল, 500, 501, 50 গেল, 550, 550 গেল, 550, নেন, কুড়ি নেন। দিয়ে দিছি, 800 করে কেমন? 2000 পরে বলবেন নাকি? 500 নেন। 600, 600 গেল, 600 গেল, 650 গেল, 650, 650 গেল, 650, 700, আয় 50 গেল, 750, 7।
50 টাকা, 800 টাকা, 800, 800 গেল 50, 50 গেল 900 টাকা, 950, 50, 1050 টাকা, 50, 1050, আয় 50 গেল 1050, 50, নাই 1100 টাকা, 11, 1150, 50 গেল 50, 1150 টাকা, 50, 11 50, 12 আছে, আয় 1200 নাই, 1150।
এবার নে। কবে আইছিস তুই?
অনেক কেজি 400।
1 কেজি মাছ আছে, যাক যেতে আছে। 1 কেজি আছে মি ভাই। ভাই ঢালেন, ভাই ঢালেন। ওদিকে যাও না।
আয়, আয়, কত রে, আয় কত, আয় কত গো? ব্যাগ করে একবারে দিলি কেন? কেজি বেশি। আয় কত রে, আয় কত, আয় কত গো? আয় কত?
আমি নে। দুটো দুটো করে পকেটে পলিথিনে ভর। এই, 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 হর, হর, হর। মাছ তো এটা ভর। ও ঢালিস না। ঢালি কালা নষ্ট হয়ে যাবে না। তুই মহাজন আইছে। মহাজন আইছে রে। ওখানকার হালদার আইছে। বেলা দুপুরে আসে।
আয়, এদিকে একের
ভাই, আজকে কি সকাল আইছে।
আয় কত রে, কত রে? আয়, রাখছে কয় হাসমত ভাই। আয়, বিষয় খেলে কে নাই রে, আয়। আয়, কত রে, কত? আয়, হবে, হবে। এই জব্বার মন্ডল, এই এদিকে, এদিকে আয়। আয়, 650 50, 700 টাকা। আই 700 গেল আকসা 50 টাকা, 750, 800 টাকা, 850, 50 গেল, 850 গেল আকসা 850 টাকা, 850 গেল, 850। আই 850 গেল আকসা 850 গেল আকসা 850, 900 টাকা, 950 টাকা, 950 গেল, 950।
আরে 1000 নেই।
আই খালি 1000 গেল, 1000 টাকা গেল, 1000, 1000 গেল। আই কুমার থেকে 1000 গেল রে। আই আকসা গেল, 1000 গেল, 1000, 1, 1000, 2, 1000 টাকা 50 কমে।
সবাই ফেলেতে ধরুন তো।
1000 গেল, 1000, 1, 1000 দেন। আমি না, 1050 টাকা, 1050 গেল, 1150 গেল, 1050 গেল, 1050।
ওই আমারই। কিরা কইছে? উনি কইছে নাকি?
50 টাকা, 1000।
হাজারের কথা।
11 কমে। আই 11 নাই, 1050 টাকা, টাকা ধরো।
শালা মাছ তো 950। উনার দিন দাম কই, উনি আবার আমার।
নিবে নে, ভালো নিবে নে।
ডালে দে কাকা।
তোমাদের তো দাম করতে চান্দু ভাই, তুমি তো আমাদের উল্টো বুঝতেছো, দাম বাড়াই দিতেছো। পাটের লাভ হইতেছে।
আমি যদি আরো 50 খেতাম তো উনি আরো 50 খেত। ঠিক হয়ে গেছে মাছ। আর ইতিহাস করে ভাই।
50, 50, 450, 450 টাকা, 450, এই, 450 গেল, 450, 450 টাকা।
কাকা, আমি ফ্যাসা মাছটা রেখে দিই, হ্যাঁ? কাকা, 500টা আমি দিয়ে দিচ্ছি, কি তোমার লাগবে? নেবো? হ্যাঁ, আর একদিন দিন।
আয়, এটি কত রে?
না, দুটো রাখি, রাখ।
আয় কত? কত? আয় কত গা? কত? 200।
আলম ভাই, এই আলম।
200, 200, 200 টাকা, 200, 200, 200 গেল, 210, 10, 10, 10, 20, 20, 20, 30, 30, 250, 50, 50, 60, 60, 260 গেল, 60, 60, 70, 70, 70, 80, 80, 280, 80, 80, 300, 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 310, 10, 10, 310, 10, 310 টাকা। আর 20 টাকা, 310 গেল, 310, 310 টাকা, 310, 310 টাকা। নাই, 310 গেল, 310। আর 300 টাকা নগদ।
আমি 2100 গেলাম, তারপর আপনি গেলেন 2200, পরে চলে আসলাম।
আমার তো তুমি ফোন দিলে না, আমার তো ফোন দিলে না।
এই সোহেল ভাই, গেছি আমি 5টার সময়, বুঝছেন?
হ্যাঁ।
5টার সময় সিরিয়াল পাইনি, সিরিয়াল পাইনি, সিরিয়াল পাইনি, সিরিয়াল পালাম হলো 7টার সময়, বুঝছেন? নামাজ টামাজ পড়ে 7টার সময়।
এমন নেই, এ দুটো কিনছে কিনা? কত করে কিনছে?
মনে হয় 2100 টাকা করে কিনছে।
2100। আসেন, 1350 টাকা। মামা। মাছ কিনো না। হ্যাঁ? এই মেলা দাম কত কিনে কিনা? মাছ আন রাখেন।
এই দেখুন, পদ্মা নদীর মাছ কিনতে আমাদের এই যে দুজন কাস্টমার আসছে, দেখা যাক। না না, এটা এমনি ভিডিও, সমস্যা নাই।
আলামিন, মোবাইলটা নাও, তোর ছবি তুলে দাও দি। এই যে নাও, রেস্টুরেন্টে নাও। হ্যাঁ। এগের কাছে নাও।
দেখা যাক পদ্মা নদীর। আন্টি আছে লাগতেছে।
বন্ধুর বোন। ভাবি কই? হ্যালো। এদিকে আসেন।
350, 350, 400 টাকা, 400 টাকা, 450 কয়, 450 টাকা, 500 আছে, 500, 500 টাকা, 50।